This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এর কাগজও দেখাবো না, আমরা SIR কোনো মতেই মানছি না, আমরা SIR মানছি না। এই দাবিতেই আজ রাজপথে আমরা হাঁটছি। নির্বাচন কমিশন বললেই যে আমাদের মানতে হবে এমন কোনো কথা নেই। কোনো বাংলাদেশি কেউ নেই, কোনো রোহিঙ্গা নেই, এখানেও সবাই আছে, যারা ঘাম ঝরায় তারাই নাগরিক, আমরা এটাই মানি। SIR আমরা মানি না। আমরা জানি এর আগেও SIR করা হয়েছে, সেখানে নতুন ভোটের নাম উঠেছে, যারা মারা গেছে তাদের নাম কাটা গেছে। এইভাবে সমস্ত জিনিস মানে পুরোটা মা বাবা তাদের যাদের কাগজ নেই সেইটা নেওয়া মানে আমাদের এই ভোটাধিকার অধিকারটা কেড়ে নেওয়া। আর এটা এনআরসি নাগরিকত্ব হরণের একটা বড় চক্রান্ত, যেটা আমরা মানি না। আমরা এর কাগজও দেখাবো না, আমরা SIR কোনো মতেই মানছি না।
কাগজ দেখাবেন না কেন? 2002-এর যদি তালিকায় নাম থাকে আপনার বা আপনার পরিবারের,
আপনারা হয়তো দেখেছেন বিহারে 2002-এ বাদ থাকা সত্ত্বেও লাখ লাখ মানুষ বাদ গেছে এবং তারা সমস্ত ভূমিপুত্র, তারা কেউ রোহিঙ্গা নয়। আমাদের সীমান্তবর্তী এলাকাতেও এরকম কোটি কোটি মানুষ আছে যারা ভূমিপুত্র, অথচ তারা বাদ যাবে। আমরা এটা মানছি না, মানবো না।
বলা হচ্ছে যে অনুপ্রবেশকারী বা যারা বেনাগরিক, যারা দেশের বৈধ নাগরিক নয় তাদেরকেই বাদ দেওয়া হবে।
আপনি নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দেখেছেন বিহারে একটাও বেনাগরিক বা রোহিঙ্গা পাওয়া যায়নি, সবাই ভূমিপুত্র ছিল। আমরা সেই হিসাবে আমরা SIR মানি না। এবং এখানেও কোনো বাংলাদেশি কেউ নেই, কোনো রোহিঙ্গা নেই, এখানেও সবাই আছে, যারা ঘাম ঝরায় তারাই নাগরিক, আমরা এটাই মানি। তিলে তিলে ঘাম ঝরিয়ে এই পুঁজিপতিদের বড় বড় বিল্ডিং তৈরি করে রেখেছে, যারা আজ ভোটের, আমাদের ভোটে এই রোহিঙ্গা যাদের বলছে তাদের ভোটের অধিকারী তারা আজ সত্তায় বসেছে। তাহলে আমরা যদি বেনাগরিক হই তাহলে তারা আগে ভোটের ওখান থেকে নামুক, রাজা তারা কাগজ দেখাক, তারপরে আমরা ভাববো যে আমরা কি করবো।
একেবারে 1ই নভেম্বর থেকে নির্বাচন কমিশন SIR লাগু করতে চাইছে।
আমরা SIR মানছি না, এই দাবিতেই আজ রাজপথে আমরা হাঁটছি। নির্বাচন কমিশন বললেই যে আমাদের মানতে হবে এমন কোনো কথা নেই। আমরা জানি নির্বাচন কমিশনকে এটা স্বীকার করতে হবে, যারা ভারতে ঘাম ঝরায় তারাই নাগরিক, কোনো রকম কাগজ তার নাগরিকত্বের প্রমাণ হয় না, হতে পারে না।
আপনার নাম?
আমার নাম টুম্পা ঝা, বহরমপুর APDR এর সম্পাদক।
তো আপনারা দেখলেন এই দিদির বক্তব্য হচ্ছে যারা ঘাম ঝরায় তারাই নাকি ভারতীয় নাগরিকত্ব। তাহলে আপনি যদি ভারতীয় নাগরিক হতে চান তাহলে ভারতে এসে আপনার ঘাম ঝরাতে হবে, এমনটাই বোঝা যাচ্ছে। কারণ এখানে পরিষ্কার করে আমরা দেখলাম যে কোনো রকম SIR মানবে না, মানছে না, কোনো রকম লজিক্যাল কথা নেই, শুধুমাত্র আবেগ দিয়ে চলছে বা আবেগের অবশ্যই কিন্তু এগুলো বলছে। কোনো রোহিঙ্গা নেই, কোনো অনুপ্রবেশকারী নেই। আপনারা নিজেরা নিজেদের কোশ্চেন করুন তো, সত্যি কি তাই? কোনো কি রোহিঙ্গা নেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে? একটাও কি রোহিঙ্গা খুঁজে পাওয়া যাবে না? অবৈধ বাংলাদেশি কি নেই? আপনারা নিজেরা চিন্তা করুন তো। এই দিদি তো তাই বললো যে কোনো রকম কিন্তু কোনো রোহিঙ্গা নেই, কাগজপত্র দিয়ে কোনো নাগরিকত্বের প্রমাণ হয় না, শুধুমাত্র আপনারা যদি ঘাম ঝরান তাহলেই নাকি আপনারা নাগরিকত্ব। আমি বলছি না, আপনারা দেখলেন দিদির বক্তব্য। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে বিহারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যতগুলো নাম বাদ পড়েছে তারা নাকি কেউ রোহিঙ্গা ছিল না, অনুপ্রবেশকারী ছিল না, অবৈধ কেউ ছিল না, বাংলাদেশি কেউ ছিল না। তো সেক্ষেত্রে এতগুলো নাম কেন বাদ দিয়েছে?
এবার আপনারা একটা জিনিস চিন্তা করুন যে এই যে SIR-টা কি বা কেন এই SIR মাধ্যমে ভোটার লিস্ট আপডেট করা হয় বা ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়। এবার শুধুমাত্র কি অনুপ্রবেশকারী তাদেরই নাম বাদ দেওয়া হয়? একদমই না। কারণ আমরা সকলেই জানি যেসব মৃত ভোটার রয়েছে সেগুলোর নামও তো বাদ দেওয়া হয়। তাহলে ওই যে বিহারে কতগুলো বাদ পড়েছে, তো আপনি কি খোঁজ নিয়ে দেখেছেন? সবগুলো তো ভুয়ো তথ্য দিয়ে বা মৃত ভোটার ছিল সেগুলোকে বাদ, হ্যাঁ তারা আগে হয়তো তাদের অস্তিত্ব ছিল কিন্তু এখন নেই। আমরা কি জানি যে প্রত্যেক বছরই যদি আপডেট করা হয় ভোটার লিস্ট, আমরা দেখি যে নতুন বছরের নতুন ভোটার লিস্ট দেওয়া হয়, 2024, 25, এভাবে আরও 26, 27 এরকম দেওয়া হবে। তো সেক্ষেত্রে যারা মারা গেছেন তাদের তথ্য যারা দেখছেন যে হ্যাঁ ডেথ সার্টিফিকেট তারা ইস্যু করেছে, তাহলে সেই সব নামগুলো খুঁজে বাদ দেওয়া উচিত। কেননা সেই তো মানে নেই আর ব্যক্তিটা, তাহলে তার ভোটটা বা ভোটার লিস্টে নাম রেখে কি করতে মানে আপনারা চান? মানে আমার তো মনে হয় সেই ভোটগুলো আপনারা সকলেই জানেন যে সেই ভোটগুলো হয়তো অপব্যয় করা হয়, যার জন্য তারা কাটতে চায় না, রেখে দেয়, ওটাকে কোনো না কোনোভাবে কোনো একদিকে ভোট কিন্তু করানো হয়। তো এই যে এতগুলো ভোটার বাতিল হয়েছে, যদি সবগুলোই ভূমিপুত্র হয়ে থাকে, কেউ রোহিঙ্গা না হয়ে থাকে, অনুপ্রবেশকারী না হয়ে থাকে, তাহলে তাদের যে অস্তিত্ব সেটা হয়তো নেই। আমরা লাস্ট কালকে কি আমরা একটা নিউজ দেখলাম যে বারাসাতেই হয়তো, খুব সম্ভবত আমার মনে পড়ছে না, আমি পেলে আপনাদের নিউজটা দেখাবো পরে, 250+ কিন্তু ভোটার কার্ড ফেলে দেওয়া হয়েছে এক জায়গায়। আর আশা করা হচ্ছে সেগুলো নাকি মানে ভুয়ো তথ্য দিয়ে বাস লিস্টে নাম ছিল, সেগুলো আর ভেরিফিকেশন করাতে পারবে না, যার জন্য কিন্তু ফেলে দিয়েছে, বা সেটা দিয়ে আর কোনো ভোট প্রয়োগ করতে পারবে না, যার জন্য ফেলে দিয়েছে। আমি দেখাবো আপনাদের সেই নিউজটা পেলে পরবর্তী ভিডিও বানিয়ে দেখাবো। তাহলে আমার কথা হচ্ছে এই যে SIR-টা কাদের জন্য হচ্ছে, কিসের জন্য হচ্ছে, আপনার আমার ক্ষতি হবে কিনা SIR হলে আপনারাই নিজেরাই ভাবুন। কারণ দেখুন একটা জিনিস, আপনারা মানে আপনি যেই দলই করুন না কেন, আমি কিন্তু নিজে থেকে কোনো পলিটিক্স পার্টিকেই সাপোর্ট করি না বা কোনো পলিটিক্স পার্টিকেই আমি সমর্থন করে কথা বলি না। আমি পলিটিক্সের বাইরে একদম নির্দল আমাকে বলতে পারেন, আমি ব্যালেন্সে থাকি, যে যা করবে তার এগেনস্টে আমি কথা বলি। এবার আমার কথা হচ্ছে এই যে SIR-টা হচ্ছে সেটা যে দলই করাক, আমি সেই দলকে সাপোর্ট করছি না, আমি সাপোর্ট করছি এই কারণেই যে এই যে সত্যি এত অবৈধ বাংলাদেশি প্রবেশ করে রয়েছে, আপনারা সকলেই জানেন, নিজেরা হয়তো নিজেদের বাড়ির চারপাশে তাকালে আপনারা দেখতে পাবেন যে বহু বাংলাদেশি এসে কিন্তু তারা পঞ্চায়েতের মেম্বার থেকে আরও অন্যান্য যে ভালো ভালো জায়গা তারা কিন্তু ক্যাপচার করে নিয়েছে। তো সেক্ষেত্রে সেটা তো হয়েছেই, আরও অন্যান্য অনেক প্রবলেম হচ্ছে যেগুলো আমি এখন বলতে চাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন। তো SIR-টা যদি হয় তাহলে এই নামগুলো বাদ পড়বে, যার জন্য কিন্তু SIR-টা আমরা মানছি না, মানবো না, এরকম কিন্তু বলা হচ্ছে। আপনারা একটা জিনিস চিন্তা করুন, স্বাধীনতার পর থেকে প্রায় 13 বারের মতো নাকি হয়ে গেছে SIR, 12 কি 13 বার এরকম হয়েছে। তো সেক্ষেত্রে এত ভোটার লিস্ট কিন্তু মানে কখনোই ইনক্রিজ করেনি, বা এই যে ভোটার লিস্ট আমরা দেখছি এত মানে তাড়াতাড়ি কিন্তু ভোটার বাড়েনি। তো সেক্ষেত্রে আপনার তো সন্দেহ হবেই। ধরুন আপনার একটা দোকান রয়েছে, সেখান থেকে আপনার মান্থলি সেল হয় 2 লাখ টাকা, ঠিক আছে। এবার মান্থলি আপনার 2 লাখ টাকা, কখনো কখনো 3 লাখ টাকা, কখনো কখনো 1.5 লাখ টাকা, এরকম আপনার আপ ডাউন করতে থাকে। কিন্তু আপনি হট করে দেখছেন এই লাস্ট 3 মাস ধরে আপনার প্রত্যেক মাসে সেল হচ্ছে 6 লাখ টাকা, তাহলে নর্মালি আপনার 2 লাখ টাকা হয়ে থাকে এভারেজ, বেশি হলে 3 লাখ বা 3.5 লাখ হয়, কিন্তু সেখানে তো অনেকটাই ছাড়িয়ে গেছে যে 6 লাখ টাকা করে সেল হচ্ছে। তাহলে আপনাকে তো দেখতে হবে যে কোন বিজনেস বা কোন মানে প্রোডাক্টগুলো আপনার বেশি নিচ্ছে বা কেন এত সেল বেড়ে গেছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই কারণে হচ্ছে। তো সেক্ষেত্রে যখন ভোটার একটা ধরুন যে অনুযায়ী বাড়ে, সেরকম বাড়তে বাড়তে হট করে যদি এত পরিমাণ বেড়ে যায়, যেটা আমি বললাম যে 3 লাখ টাকার সেল থেকে আপনার 6 লাখ টাকা সেলে চলে গেল, তাহলে নির্বাচন কমিশন তো দেখবে যে এত ভোটার যে বেড়ে গেল, সত্যি কি এগুলো বৈধ ভোটার নাকি অবৈধ ভোটার, তাহলে একবার চেক করা যাক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা যাক। এবার রিভিশন করতে আসলে রিভিশন করতে দেবো না, এটা আবার কেমন কথা? এক্সাম যখন আমরা মানে কোনো ক্লাস করি, ক্লাস করার পরে সেটার উপরে এক্সাম যদি না হয় তাহলে আমি কিভাবে মানে ওরা বুঝবে যে কে ভালো বুঝলো, কে ভালো বুঝতে পারেনি, কে ভালো মানে নাম্বার উঠাতে পারবে, এটা তো তাহলে বোঝাই যাবে না। এবার এই যে ভেরিফিকেশান, এটা যদি না হয় তাহলে কারা অবৈধ কারা বৈধ, বা কত অবৈধ ভোটার রয়েছে, কত মৃত ভোটার রয়েছে, কত ভুয়ো ভোটার রয়েছে, কত ভগবান ভোটার রয়েছে, এগুলো তো আমরা জানতে পারবো না, তাই না? তো সেক্ষেত্রে সেই নামগুলো বাদ দেওয়ার জন্যই স্পেশাল ইন্টেন্সিভ করা হচ্ছে। আরও একটা জিনিস, সেটা হচ্ছে বলছে যে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ দেওয়া হবে। হ্যাঁ, যারা অবৈধ রয়েছে বাংলাদেশি মুসলিম তাদের বাদ দেওয়া হবে, কিন্তু যারা অলরেডি ভারতীয় মুসলিম রয়েছে তাদের তো কোনো চিন্তা নেই। এটা আমি বলছি না, আপনারা মানে যে কোনো নিউজ চ্যানেল ফলো করুন, সেখানে কিন্তু দেখতে পাবেন যে বড় বড় বিজেপির বলুন আর টিএমসির বলুন, যারাই মানে বক্তব্য দেয় তাদের কাছে কিন্তু বলা হয়েছে যে যারা ভারতীয় মুসলিম তাদের তো কোনো ভয় নেই। কেননা দেখুন, আমরা একটা করি, যখন আমাদের দেশটা ভাগ হয় ধর্মের ভিত্তিতে হয়েছিল, আপনারা সকলে জানেন। তো সেক্ষেত্রে যারা হিন্দু রয়েছে তারা ধরুন এখানে চলে এসেছে, যারা মুসলিম রয়েছে তাদের ওখানে আলাদা কান্ট্রি রয়েছে। তো সেক্ষেত্রে তাদের তো অলরেডি একটা কান্ট্রি রয়েছে, তারা তাহলে এখানে কেন আসবে? হ্যাঁ আসবে, একটা সময় ছিল, সেই সময়ের মধ্যেও যদি চলে আসতো তাহলে কোনো প্রবলেম হতো না। কিন্তু আপনি যখন খুশি তখন চলে আসবেন, তাহলে কি আপনাকে নাগরিকত্ব দেবে? দেবে না। তাহলে আগে থেকে যারা রয়েছেন ভারতীয় মুসলিম, তাদের তো কোনো চিন্তার কারণই নেই, কোনো চিন্তার কারণ নেই। কারণ আপনারা মানে অন্য একটা মানে কারো কথায় আপনারা ভাসবেন না, নিজেরা বুঝুন যে কি আসলে জিনিসটা, এসআইআরটা কি, মানে এনআরসি কি। আমরা অনেকে দেখছি মানে SIR বন্ধ, এনআরসি করতে দেবো না, ঘুরপথে এনআরসি হচ্ছে। আচ্ছা, এসআইআরটাই যদি এনআরসি হয় তাহলে আলাদা আলাদা ট্রাম দেওয়ার কি দরকার? আমরা তো দেখতে পাচ্ছি এসআইআরটা শুধুমাত্র ভোটার ভেরিফিকেশন। আমি দেখুন আবারও বলছি, আমি কোনো দলকেই সাপোর্ট করছি না, আমি শুধু দেশের স্বার্থে, আমাদের মানে মানুষদের সুবিধার্থে কিন্তু আমি বলছি। আমরা চাই জেনুইনই, মানে জেনুইন কিছু হোক, তাই না? আপনি যদি চান ভুয়ো তাহলে আপনি চাবেন যে এসআইআরটা না হোক, কিন্তু আপনি যদি চান যে জেনুইনভাবে ভোট হোক তাহলে আপনিও চাইবেন যে এসআইআরটা হোক। কারণ দেখুন একটা জিনিস ভাবুন, আমরা যখন ভোট দিতে যাই, অনেকেই আছেন যারা হয়তো ভোট দিতে পারেননি, যে আপনার ভোট হয়ে গেছে আপনি চলে যান, বা ছাপ্পা হয়ে গেছে, বা ধরুন আমি আর বলছি না, আপনারা সকলেই জানেন এই সব বিষয়গুলো। তো এইগুলো না হয়ে আগে কি এমন হতো? আগে ধরুন আপনারা ভোট হতো, ভোট হওয়ার পরে যার যার ভোট শেষে দিতে পারতো, যার দিকে ভোটের ওয়েট বেশি সে জিতে যেত। কিন্তু এখন কি বলুন তো, আমার ভোট না থাকুক, আমাকে কেউ ভালোবাসুক না বাসুক, আমি জোর করেই জিতবো, আমি সিট রাখবো, আমি থাকবো, আমি কাউকে আসতে দেবো না, যেভাবে হোক, সে মানে মারামারি করে হোক আর বোম ফাটিয়ে হোক আর যেভাবে হোক। তো এইরকম জোর করেই মানে যদি রাজত্ব করা যায় তাহলে তো মানে আমি কেন করতে দেবো অন্যান্য কিছু, তাই না? তাহলে আমি তো নর্মালি যাবই না। এবার আমি যদি মানুষের জন্য কাজ করে থাকি, আমি বাংলার জন্য এত বাংলাকে উন্নত করেছি, তাহলে আমার তো কনফিডেন্স যে পাবলিক আমাকে ভোট দিবে। তাহলে আমার এত ভয় কোথায় যে আমি SIR যদি হতে দিই তাহলে আমি হেরে যাব? কেন হেরে যাব? আমি তো ভালো কাজ করেছি, রাস্তা করেছি, ঘাট করেছি, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, কৃষক বন্ধু দিয়েছি, আরও অন্যান্য সমস্ত কিছু দিয়েছি। তো সেক্ষেত্রে আমাকে একটা জিনিস বলুন, আমি এত কাজ করেছি, তাহলে আমার ভয়টা কোথায়? মানুষ তো আমাকে ভালোবাসে, তাই না? মানুষ আমাকে ভালোবাসে, আমাকে ভোট দিবেই, সে SIR হোক আর না হোক। কিন্তু আপনি মনে মনে নিজেও জানেন যে হয়তো SIRটা হলে আপনার যে এক কোটি 2 কোটি যে ভুয়ো ভোটার সেগুলো বাদ পড়ে যাবে, এবং সেগুলো বাদ পড়ে গেলে আপনার মানে ওয়েট কমে যাবে, সেক্ষেত্রে আপনি আপনার গদি হারিয়ে ফেলবেন। তো সেজন্য কিন্তু এরকম এরকম আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এই দিদির বক্তব্য অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আপনি যদি ঘাম ঝরান ভারতে এসে তাহলে আপনি ভারতীয়, আপনার যে কাগজপত্র রয়েছে সেটা কোনো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। আপনি বলুন তো এগুলো কোনো লজিক্যাল কথা হলো? আপনি ধরুন একটা জমি কিনেছেন, সেখানে আপনার নামে ডিড বানাননি বা রেজিস্ট্রেশন করেননি বা রেজিস্ট্রি করে যেভাবে নেওয়া হয় সেভাবে নেননি, আপনি টাকা দিয়ে দিয়েছেন আপনার নামে, ওটা কে বিশ্বাস করবে? আপনার কাছে রেকর্ড নেই, আপনার কাছে কোনো কাগজ নেই, আপনাকে কে বলবে যে ওটার মালিক আপনি? আপনি ফ্ল্যাট কিনেছেন, ফ্ল্যাটে টাকা দিয়ে দিয়েছেন, কিন্তু আপনি কোনো আপনার নামে রেজিস্ট্রেশন করিয়ে নেননি বা আপনি রেজিস্টার করে যেভাবে নিতে হয় সেভাবে নেননি, তাহলে আমি কি বিশ্বাস করবো ওটা আপনার ফ্ল্যাট রয়েছে? অবশ্যই করবো না। তো সিমিলারলি ব্যাপারটা হচ্ছে এরকম, আবেগ দিয়ে রাজনৈতিক করতে আসবেন না বা করবেন না, কেননা এখানে আমরা মানে কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে নয়, শুধুমাত্র স্বচ্ছভাবে ভোট করার জন্য বা স্বচ্ছ ভোটার লিস্ট থাকার জন্য আমরা এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবার আমি আর এখানে কি বলবো বলুন, আমি তো মানে ছোট্ট একটা মানুষ যে এইটুকু আপনাদের বোঝাতে পারছি হয়তো। তো এই SIRটা যদি হয় তাহলে হয়তো যারা অবৈধ বাংলাদেশি রয়েছে তারা বাদ পড়বে, আমরা তো বাদ পড়বো না, কেননা আমাদের বাবা মায়ের 2002 সালের লিস্টে নাম রয়েছে, আমরা বৈধ, আমাদের ভয় কোথায়? কারণ নির্বাচন কমিশন তো পরিষ্কার বলেছে যে 2002 সালে যদি আপনার বাবা মায়ের বা আপনার দাদু দিদার যদি নাম থাকে তাহলে আপনারা বৈধ। ওই যে তাদের মানে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনারা কিন্তু বৈধ, আপনাদের কোনো মানে টেনশন করার দরকার নেই। তাহলে আপনারা এত কেন টেনশন করছেন? এবং আরও একটা জিনিস বলা হয়েছে, যেসব বাংলাদেশি 6টা সম্প্রদায়ের কথা বলা হয়েছে হিন্দু সহ, তারা যদি এসে থাকে, তারা যদি সিএর আন্ডারে আসে, তাদেরকেও কিন্তু মানে এই যে সিএর আন্ডারে নাগরিকত্ব দিয়ে SIR ভেরিফিকেশন সম্পূর্ণ করানো হবে। তাহলে এত চিন্তা কিসের? চিন্তা তো হবেই, কারণ যেসব সম্প্রদায়ের লোক রয়েছে যারা কিন্তু বৈধ নয়, তারা অবৈধ। এবার নির্বাচন কমিশন কি করবে আমরা দেখব, কারণ আমরা এর আগেও দেখেছি যখন সিএ চালু হওয়ার কথা চলছিল তখন কিন্তু রাস্তাঘাটে রাজপথে প্রচুর মিছিল হয়েছে যে নো সিএএ। এবারও কিন্তু তাই হচ্ছে, নো SIR। আমি বলে দিচ্ছি আপনাদের, যে যত যাই করে নিক, সিএ কিন্তু যেরকম লাগু হয়েছিল বা সিএ যেরকম আইনে পরিণত হয়েছিল, দেখবেন SIRটাও কিন্তু হয়ে থাকবে। কারণ আমরাও দেখেছি বিহারের ক্ষেত্রে বলুন, যেখানেই করতে যায় সেখানেই কিন্তু বাধা আসে, বিরোধিতা আসেই, কিন্তু শেষ পর্যন্ত SIRটা হয়ে থাকে। এবার আমি কিন্তু কোনো দলকে ছোট বা বড় করতে চাচ্ছি না, আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি, যেরকম আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কাজ করেছে সাধারণ মানুষের জন্য। সে আপনারা দেখছেন লক্ষ্মীর ভাণ্ডার থেকে হোক বা কৃষক বন্ধু হোক বা এই স্বাস্থ্যসাথী কার্ড হোক বা আরও অন্যান্য যাই করেছে, সে চাকরি খেয়েছে ওটা আলাদা ব্যাপার, কিন্তু আরও অন্যান্য যে কাজগুলো করেছে অবশ্যই জনগণের জন্য ভালো। এবার এই জনগণ তো তাকে দিদিকে ভালোবাসে, তো দিদির তো ভয় করে লাভ নেই যে যদি SIR হয় তাহলে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে, তাই না? এবার নাম শুধুমাত্র ভুয়ো যেগুলো রয়েছে সেগুলোই কাটা যাবে। যদি কোনো অরিজিনাল বা ধরুন আমি উপস্থিত রয়েছি কিন্তু আমার নাম কেটে দেওয়া হলো, সেক্ষেত্রে আমি তো অ্যাপিল করতেই পারবো, কারণ ড্রাফট লিস্ট একবারই তো ফাইনাল লিস্ট দিচ্ছে না, ড্রাফট লিস্ট দিচ্ছে, সেখানে আমার নাম নেই, তাহলে আমি যে বৈধ সেটা নিয়ে তো আমি অ্যাপ্লিকেশন করতেই পারছি। তাহলে এত ভয় কোথায়? শুধুমাত্র ভুয়ো ছাড়া কেউ বাদ পড়বে না, এটা আপনিও জানেন আমিও জানি। তো এত টেনশন করার কি দরকার? আমি যদি সত্যিই মানে জনগণের জন্য ভালো কাজ করে থাকি, আমি ভোট আবারও পাবো, আমি আবারও রাজ করব, এটুকু আমার কনফিডেন্স। আর আমার যদি মনে কনফিডেন্স না থাকে যে আমি তো ভালো কাজ করিনি, আমাকে তো পাবলিক দেখতে পারছে না, আমাকে তো তাহলে তো আমার ভয় থাকবে, তাহলে তো আমি জোর করে জিততে চাইবো বা এটা, তাই না? এবার এই শেষ পর্যন্ত আমরা দেখব যে SIR হচ্ছে কি না বা SIR হবে কি না, নোটিফিকেশান বেরোচ্ছে কি না, স্পেশাল ইন্টার্নশিপ হচ্ছে কি না, সমস্ত কিছুই আমরা দেখব। এবার ভারতীয় মুসলিম যারা রয়েছেন তারা কিন্তু কোনোভাবেই চিন্তা করবেন না, আপনাদের কোনো প্রবলেম নেই। প্রবলেম শুধুমাত্র রোহিঙ্গা অনুপ্রবেশকারী যারা ভারতীয় নয়, যারা অন্য দেশ থেকে এসে আপনাদের উপরে রাজত্ব করছে, নানা জায়গায় নানান রকম ঘটনা ঘটাচ্ছে, অশান্তির সৃষ্টি করছে, তাদেরকেই বা সেই যে ভুল লিস্ট নাম রয়েছে ভোটার লিস্টে, তাদের নামগুলোই কিন্তু বাদ পড়বে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা মনে করুন যে আবেগে দল করে থাকেন, পার্টি করে থাকেন, তারা হয়তো এই ভিডিওতে আমাকে গালাগালি দিবেন, কারণ অনেকেই আছেন যারা WhatsApp এ আমাকে মানে গালি দিতে শুরু করে দেন যে আপনি বিজেপি থেকে কত টাকা পান এইসব ভিডিও বানানোর জন্য। দেখুন, আমি কোনো দলকেই সাপোর্ট করি না, আমি সিএ নিয়ে এর জন্যই ভিডিও বানাই, কারণ এই যে সাধারণ মানুষগুলো রয়েছে যারা সিএ নিয়ে জানে না, ভয় পায়, কিভাবে আবেদন করব জানা নেই, কোথা থেকে এই অ্যাফিডেভিটগুলো জোগাড় করব, কোথা থেকে হিন্দুত্বের সার্টিফিকেট নেব, এগুলো কিছুই জানে না। তো সেক্ষেত্রে আমরা যারা এইসব নিয়ে ভিডিও বানাই তাদের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হয়ে যায়। অনেকেই আমাকে ধন্যবাদ জানান, অনেকেই কমেন্টে জানান, অনেকেই WhatsApp করেন যে দাদা আপনার জন্য আমি এইভাবে সব জোগাড় করে করতে পেরেছি। তো এই জিনিসটা আমাদের ভালো লাগে। এবার আপনি যদি ভাবেন যে আমি বিজেপির হয়ে এইসব ভিডিও বানাই, সেটা আপনার ভুল ধারণা। কারণ এখন যদি টিএমসিও এইসব করতো তাহলে আমি টিএমসির হয়েও ভিডিও বানাতাম বা টিএমসির যে কথা বক্তব্য সেটাও আমি তুলে ধরতাম। কারণ আমি না টিএমসি না বিজেপি, আমি ইউটিউবার। সেক্ষেত্রে যদি বিজেপির দোষ থাকে আমি বিজেপির এগেনস্টে কথা বলবো, যদি টিএমসির দোষ থাকে টিএমসির এগেনস্টে কথা বলবো। আমরা কিন্তু কোনো রকম কোনো পার্টির দল বা এগুলো দেখে আমরা ভিডিও বানাই না, সাধারণ মানুষের মানে সুবিধার্থে ভিডিও বানাই। এবার মনে করুন এই যে আমি সিএ ভিডিওগুলো বানিয়েছি, এটা অনেকেই তথ্য জানতেন না যে সিএ আইন কি, কি কি ডকুমেন্ট লাগবে, কোথা থেকে হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করতে হবে, কোথা থেকে আপনি এই এফিডেভিটের লেখাগুলো পাবেন, কিভাবে ক্যারেক্টার সার্টিফিকেট বানাতে হবে, কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, এগুলো তো আপনাদের জানা নেই, তাই না? আর মানুষকে জানাচ্ছ না। বর্তমানে এই সিএ ক্যাম্প করবে বলা হচ্ছে, এখন অনেকটা সুবিধা হবে, কারণ সিএ ক্যাম্প হলে ওখানে আমি যে তথ্যগুলো দিচ্ছি ওখানে আপনারা এক জায়গায় এতগুলো তথ্য পেয়ে যাবেন এবং আপনার যে আবেদন করার মানে জটিলতা সেটা অনেকটাই কিন্তু কমে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের নর্থ দিনাজপুরে কিন্তু অনেক জায়গায় মোটামুটি আমাদের একজন স্যার রয়েছেন ইউনিভার্সিটির, তিনি কিন্তু আবেদন করতে সাহায্য করছেন বা নিজে থেকে নিজের ল্যাপটপে কিন্তু আবেদনগুলো করে দিচ্ছেন। তাহলে ওখানে ওই প্রফেসরের কি দরকার করে দেওয়ার? একটা জিনিস চিন্তা করুন, প্রফেসরের তো অনেক বেতন, তাই না? প্রায় 1 লাখ টাকা বেতন আছে। তো সেক্ষেত্রে ওনার কি দরকার যে একটা 50 টাকার ফর্ম ফিল আপ করে দেওয়ার? টাকা তো নিচ্ছে না, ফ্রি করে দিচ্ছে, কিন্তু ওই যে সময়টা দিচ্ছে কার জন্য দিচ্ছে? সাধারণ মানুষের কথা ভেবে কিন্তু দিচ্ছে, মানবিকতার কথা ভেবে কিন্তু দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যদি বলেন যে এই টাকার জন্য এটা করছে, তাহলে সেটা কিন্তু ভুল, সেটা কিন্তু নয়। তো আপনারা যারা অলরেডি মনে করুন যে ভাবছেন যে সিএটা বা SIRটা এগুলো কেন্দ্র সরকার শুধু হয়রানি করার জন্য করছে, তাহলে আপনারা একটু ভুল ধারণা রয়েছে। কেননা স্বচ্ছতার জন্যই কিন্তু এইসব করা হচ্ছে। সিএ আইন যদি না থাকতো তাহলে অনেক বাংলাদেশি রয়েছে যারা কিন্তু নাগরিকত্ব পেত না, আর নাগরিকত্ব না পেলে পরবর্তীতে SIR বলুন আর এনআরসি বলুন, সেখানে তাদের কিন্তু অনেকটাই প্রবলেম হতো। যারা দীর্ঘদিন ধরে এখানে রয়েছেন, ভারতীয় নাগরিকত্ব পাননি, তাদের জন্য কিন্তু সিএ একটা অনেক আশার আলো। তো অবশ্যই যে দল করেছে, এটা হয়তো কংগ্রেস আমলের থেকেই ছিল আর সেটাকে পূরণ করছে বিজেপি। তো যাই হোক, যে দলই করুক, যদি এখানে টিএমসিও করতো আমি তাকেও ধন্যবাদ জানাতাম, বা আমাদের মুখ্যমন্ত্রীর যে দল সেখানেও আমরা মানে অনেকটাই আনন্দিত হতাম যে না, এই মতুয়া সম্প্রদায়ের জন্য, শরণার্থীদের জন্য এই কাজগুলো কিন্তু করেছে, যারা উদ্বাস্তু রয়েছে তাদের জন্য এই কাজটা হয়েছে। এবার দেখুন এই যে SIRটা হতে চলেছে, SIRটা কিন্তু আমাদের ভালোর জন্যই হচ্ছে। কেননা এই যে ভুয়ো বাংলাদেশি যারা রয়েছে, যাদের নামগুলো ভোটার লিস্টে রয়েছে, তাদেরকে কিন্তু যদি কেটে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন স্বচ্ছতা কিন্তু অনেকটা বেড়ে যাবে এবং ভোট কিন্তু অনেকটা ঠিকঠাকভাবে হবে। এবং ঠিকঠাকভাবে ভোট হলে আপনারা দেখবেন যে আমাদের রাজ্যের যে উন্নতি অবনতি সেগুলো কিন্তু অনেকটাই চেঞ্জেস হবে। আপনারা হয়তো অনেকেই দেখবেন যে বিশেষ করে যারা চাকরি বাকরির সাথে যুক্ত আছেন তারা কলকাতায় যদি পোস্টিং পান, কোনো মেয়ের ধরুন আপনার কলকাতায় পোস্টিং হচ্ছে, সেক্ষেত্রে অনেকেই দিতে চায় না। আমি রিসেন্টলি একটা ঘটনা বলি যে আমার এক মামা রয়েছে, সেই মামার মেয়ের মাল্টিন্যাশনাল একটা কোম্পানিতে জব রয়েছে। তো সেক্ষেত্রে কলকাতা পোস্টিং ছিল, দিল্লিতেও পোস্টিং ছিল। তো সেক্ষেত্রে কলকাতা পোস্টিংটা দেয়নি যে ওখানে মেয়েদের কোনো রকম সেফটি নেই, ওখানে রাত্রে মেয়েদের বেরোনো কোনো অ্যালাউ নেই, কদিন পরে বলবে সন্ধ্যার পরে বেরোনো অ্যালাউ নেই, কদিন পরে বলবে মেয়েদের ঘর থেকে বেরোনো অ্যালাউ নেই। তো যার জন্য কিন্তু কলকাতাতে পোস্টিং না নিয়ে দিল্লিতে নেওয়া হয়েছে। তো একটা জিনিস ভাবুন যে এই যে মেয়েদের সেফটি, বা শুধু এটা নয়, আরও অন্যান্য এরকম অনেক ব্যাপার রয়েছে যেগুলোর জন্য কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ অনেকটাই ডট ডট। তো সেক্ষেত্রে আমরা কি চাইবো যে এই যে আমাদের দুর্নাম হচ্ছে, বা কোথাও আপনি ধরুন মানে পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কথা বললেন তো অনেকটাই আমাদের নিচু চোখে দেখা হয়, বা বলবো মনে করুন কলকাতার নাম বললেই অন্যরকমভাবে দেখা হয়, আরজিকরের ঘটনা নিয়ে আপনারা বুঝতেই পারছেন। তো সেক্ষেত্রে এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো যেন এড়াতে পারি বা এই ঘটনাগুলো যেন না হয়, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই এই SIR বলুন বা স্বচ্ছতার ক্ষেত্রে আপনারা এগিয়ে থাকুন, সাপোর্ট করুন এবং পরবর্তীতে যখন ভোট হবে তখন ভেবেচিন্তে আপনার ভোটটা কিন্তু আপনি সঠিক জায়গায় দিয়ে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এই পরবর্তীতে আমরা যে আমাদের জেনারেশনগুলো রয়েছে, আমাদের ছেলে মেয়ে হবে, তাদের যেন ভবিষ্যৎ উজ্জ্বল থাকে সেটার কিন্তু আমরা চিন্তাভাবনা করবো, বা সেটা দেখেই কিন্তু আমরা এই যে 2026 সালের ভোট সেটাতে কিন্তু আমরা প্রয়োগ করব। আপাতত SIR হবে না এই নিয়ে মিছিল চলছে, পরবর্তীতে কি হচ্ছে আমি আপনাদের আপডেট অবশ্যই জানাবো যে নির্বাচন কমিশন কবে আপনাদের গ্যাজেট নোটিফিকেশন বের করছে বা কী কী নিয়ম বলা হচ্ছে বা কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি আপডেট দিতে থাকবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।